আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা বিশেষ মুহূর্তে আমি এবং সানি ভাই তোমাদের সামনে উপস্থিত হয়েছি। প্রথমত আমরা নিজেদেরকে অনেক বেশি গর্বিত মনে করতেছি যে এই সুযোগটা আমাদের কাছেও আসছে। সেটা হচ্ছে আজকে 2রা ফেব্রুয়ারি, আজ থেকে প্রায় 6 বছর আগে ফাহাদ স্যার, হ্যাঁ
ডেটটা কিন্তু অনেক স্মরণীয়, হ্যাঁ, 02/02/2020,
ফাহাদ স্যার প্রথম ভিডিও আপলোড দিছিল আমাদের এই Fahad's Tutorial ইউটিউব চ্যানেলে। তো আজ প্রায় 6 বছর পর আমরা আজকে এই পজিশনে আসছি তোমাদের সামনে। আমাদের কাছে অনেক কিছু আছে তোমাদেরকে দেওয়ার মতো। আজকে আমরা এক এক করে সবকিছু নিয়ে আলোচনা করি, চলো। তো প্রথমেই আমরা এই যে পিছে যে লাল পর্দাটা আছে না, এই পর্দাটা সরাই। আজকে কি? আজকে এফটির হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে।
তো এই এফটির হ্যাপি বার্থডে উপলক্ষে তো আমাদের আসলে অফলাইনে অনেক অ্যাক্টিভিটি আছে আমাদের অফিসে। তোমাদের জন্য কি অ্যাক্টিভিটি আছে বা তোমাদের জন্য আসলে আমরা কি করতে পারি সেটা নিয়েই আলোচনা। তো আমরা যদি Slide টা
কারণ আজকের এই দিনটাতে যে আমরা আছি, স্যারকে যে সম্মানটা তোমরা দিছো বা স্যারের সাথে সাথে এখন আমাদের সাথে তোমাদের যেই আত্মার সম্পর্কটা হয়েছে, সেই জায়গা থেকে মনে হয়েছে যে আজকে যেটা আছে এটাকে আসলে তোমরা বাণিজ্যিক রূপে দেখো না, এটা তোমাদের কাছে কি একটা কৃতজ্ঞতা প্রকাশ করতেছি আমরা।
সেটাই
এই কৃতজ্ঞতা প্রকাশের একটা ধাপ চেষ্টা করতেছি, বাকিটা তোমাদের ইচ্ছা। তো আসো আমরা একটু তোমাদের সাথে আলাপ করি। তো দেখো, আমরা আসলে <clears throat> total তিনটা ধাপে আমাদের বিভিন্ন কোর্সগুলোতে ডিসকাউন্ট দিছি, কারণ সব কোর্সের মানে প্রাইস তো একই না।
স্বাভাবিক
তো সব কোর্সের প্রাইস যেহেতু একই না, তো একই স্কেলে সব জায়গায় ডিসকাউন্ট দেওয়াটা হয় না। তো ওই অনুসারে দেখো তিনটা স্কেলে কিছু কিছু কোর্সে তোমরা 1500 টাকা ডিসকাউন্ট পাবা, কিছু কোর্সে 500 টাকা এবং কিছু কোর্সে 300 টাকা। এবং কোন কোর্সগুলোতে কত টাকা ডিসকাউন্ট পাবা এবং কি কুপন ইউজ করতে হবে সেটা আমি তোমাদেরকে বলতেছি। তো দেখো, এখানে ফার্স্টে হচ্ছে কিছু কম্বো আছে, যে কম্বোগুলোতে এসএসসি লেভেলে দুইটা কম্বো আছে। এসএসসি লেভেলে একটা হচ্ছে তোমরা যারা আর্টস ও কমার্সের স্টুডেন্ট আছো, দেখো একটা হচ্ছে তোমরা যারা আর্টস ও কমার্সের স্টুডেন্ট আছো, মানে যেটা আর্টস অ্যান্ড কমার্স কম্বো, এটা হচ্ছে 4500 টাকা কোর্স ফি, এবং ওই কোর্স ফিটা তোমরা এখন কিনতে পারবা 3000 টাকায়। এবং এটার জন্য তোমাদের কোর্স ফির অ্যামাউন্টটা হচ্ছে, দেখো কুপনটা হচ্ছে কি FT26, FT26, যেহেতু 26 সাল 2026, তো FT26 এটা ইউজ করলে মাঝখানে কোনো স্পেস দিবা না, এটা ইউজ করলে তোমরা 1500 টাকা ডিসকাউন্ট পাবা।
সেটাই,
সেটা হচ্ছে আর্টস অ্যান্ড কমার্স কম্বো যেটা, ওইটাতে। তারপর আমাদের ফুল একাডেমিক কম্বো যেটা আছে 8600 টাকা, এটাতে তোমরা ডিসকাউন্ট পেয়ে হচ্ছে 7100 টাকা।
এটা হচ্ছে 9-10 এর কোর্সগুলো আর কি, যেখানে বাংলা, ইংলিশ, বিসিএস, আইসিটি, পিসিবি, ম্যাথ সবগুলো আছে আর কি।
9-10 এর কোর্সগুলো, ম্যাথ সবই আছে।
প্রায় 9টা সাবজেক্ট আছে এখানে আর কি, এই আর কি।
এরপরে দেখো ইন্টারমিডিয়েটে আমাদের যে সায়েন্সের সাবজেক্টগুলো, বিশেষ করে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির এই মাস ফার্স্ট পেপার কম্বো এবং সেকেন্ড পেপার কম্বোটা আছে। তো দেখো ফার্স্ট পেপার কম্বোটা আমাদের 6999 টাকা ছিল, ওইটা এখন 5499 টাকায় তোমরা পারচেস করতে পারবা। এরপরে হচ্ছে সেকেন্ড পেপার কম্বোটা 8500 টাকা, ওইটা এখন তোমরা 7000 টাকায় কিনতে পারবা। এরপরে দেখো একদম ছোট বাচ্চারা, বিশেষ করে গার্ডিয়ানরা যারা দেখবেন এই ভিডিওটা, কারণ ওরা দেখবে এটা আমরা আশা করি না, কারণ হচ্ছে Class 8 এর বাচ্চারা, হ্যাঁ Class 8 এর জন্য যে কোর্সটা, এটা আমাদের 5000 টাকায় ওদের প্রায় সব সাবজেক্টের পূর্ণাঙ্গ সিলেবাসের কোর্স, একদম A to Z স্কলারশিপ, একদম স্কলারশিপের প্রিপারেশন সহ।
এটা হচ্ছে একাডেমিক to হচ্ছে স্কলারশিপ
তো এই কোর্সটা এই 3500 টাকায় কিনতে পারবে। এখন কথা হচ্ছে এটা টাইম লাইনটা কতটুকু? হ্যাঁ, এই 3500 টাকার এটা কি কন্টিনিউ থাকবে? না, একদম কন্টিনিউ চলবে না। এটা হচ্ছে এই যে 2/2/26 থেকে এইটা অ্যাক্টিভ থাকবে হচ্ছে 4/2/26 রাত 11:59 পর্যন্ত, মানে 72 ঘন্টা। এই যে 2 তারিখ রাত্রে 12টা 1 মিনিট থেকে 4 তারিখ রাত্রে 11:59 পর্যন্ত, মানে ক্যালেন্ডারে যখন 5 তারিখ হয়ে যাবে তখন এই অফারটা ক্লোজ হয়ে যাবে। এবার একটু দেখাই কোন কোর্সগুলোতে 500 টাকা ডিসকাউন্ট থাকতেছে। হ্যাঁ, তার ভিতরে সবার ফার্স্টেই আমাদের অনেক ভালোবাসার কোর্স, অনেক আশা ভরসা, তোমাদের অনেকে স্বপ্ন পূরণ করতে পারছি এই কোর্সের সাহায্যে আমরা।
ইবিআই আর কি। এটা হচ্ছে এইচএসসি 27 এবং 26-এর জন্য ফুল বাংলা ইংলিশ আইসিটির একাডেমিক কোর্সটা আমাদের প্রায় শেষের পর্যায়ে। তো অনেকেই থাকে যে ওর গোছানো একটা কোর্স দরকার, লাইভ দরকার নাই, আর রেকর্ড দরকার, যখন ইচ্ছা তখন দেখতে পারবে।
রেকর্ডেড ভার্সনটা দেখতে চাও,
তো এই কোর্সটা আমাদের এখনকার বর্তমান প্রাইস ছিল হচ্ছে 2399, তো রাখা হলো 1899 আর কি।
2399।
আর এরপর
এবার মিশন এ প্লাস, মিশন এ প্লাসটা হচ্ছে এইচএসসি 26 ব্যাচের জন্য। এটা হচ্ছে ফাইনাল রিভিশন কোর্স। আমাদের ফাইনাল রিভিশন কোর্সটা পিসিএমবি এবং ইবিআই পূর্ণাঙ্গ যে কম্বোটা, এটার প্রাইস হচ্ছে 2250 টাকা, এটা তোমরা কিনতে পারবে 1750 টাকাতে।
আর ভালো কথা, এই কোর্সটা কিন্তু 7 তারিখ থেকে সায়েন্সের সাবজেক্টগুলোর Class শুরু হচ্ছে। আর আমরা যারা ইবিআইতে আসি, ইংলিশ বাংলা আইসিটি ক্লাসগুলো আমরা 20 তারিখের পরে শুরু করার একটা সিদ্ধান্ত নিছি আর কি, কারণ এখন তো টেস্ট পরীক্ষা চলতেছে 26 ব্যাচে।
এরপর হচ্ছে দেখো পিসিবি কম্বো, এই যে এসএসসি 27-28-এর জন্য আবার আসছে। তোমাদের জানো, তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি পড়তে চাও ফাহাদ স্যারের কাছে, তাদের জন্য পিসিবি কম্বোটা, যেটা এখন এমনিতেই ডিসকাউন্টেড প্রাইস চলতেছে, ডিসকাউন্টেড প্রাইসই 3200 টাকা, সেইটার উপরেও আরো 500 টাকা ডিসকাউন্ট, 2700 টাকা।
তবে এখানে একটু বলে রাখি, এটা কিন্তু প্রায় 3700 টাকার রেগুলার ফি আর কি। তো এটা স্টিল যেহেতু এক মাস চলতেছিল, মানে এটা ভর্তির মাস, তো এর জন্য একটা ডিসকাউন্টেড প্রাইস ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো তারপরে আবার পাচ্ছ, তো এই 72 ঘন্টা পর কিন্তু এটা প্রায় 4000 টাকার কাছাকাছি চলে যাবে, ভর্তি হয়ে যায়।
আবার হচ্ছে বেবি কম্বো, যেটা 3200 টাকা, এই কোর্সটা প্রায় 3996 টাকা। বাংলা, ইংলিশ, বিজিএস, আইসিটি চারটা সাবজেক্ট। চারটা সাবজেক্ট হলেও মার্ক কিন্তু এখানে হচ্ছে 550, 550 মার্কের জন্য।
প্রায় 450, 550 বিজিএস, হ্যাঁ
এখন এই কোর্সটা হচ্ছে, এই কোর্সটা 3996 টাকা রেগুলার প্রাইস, এমনিতে 796 টাকা ডিসকাউন্ট, তার উপরে আরো 500 টাকা ডিসকাউন্ট, মানে ওভারঅল মিলে প্রায় 1200 টাকা ডিসকাউন্ট।
প্রায় 1200।
এটাও কিন্তু থাকবে না আর 72 ঘন্টা পর। এরপর আছে ম্যাথ কম্বো। ম্যাথ কম্বোটা হচ্ছে 2200 টাকা, হ্যাঁ, এটা এমনিতে 300 টাকা ডিসকাউন্ট চলতেছে, তারপরে হচ্ছে আরো 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 1700 টাকা।
মানে এই যুগে তোমরা এসে মাত্র 1700 টাকায় হায়ার ম্যাথ এবং জেনারেল ম্যাথ, আমার মনে হয় ফুল সিলেবাস, তাই না?
ম্যাথ, হ্যাঁ, ফুল সিলেবাস,
ফুল সিলেবাস পড়ার সুযোগটাও আসলে এটা খুবই সুন্দর। তোমরা চাইলে আমাদেরকে একটু দেখতে পারো এসে ভর্তি হয়ে।
ঠিক আছে। আর এইটার জন্য হচ্ছে তোমরা কুপন অ্যাপ্লাই করতে হবে কি FT06, FT06 apply করলে 500 টাকা ডিসকাউন্ট পাচ্ছ তোমরা।
এই 06 মানে কিন্তু 6 বছরে আমরা পদার্পণ।
6 বছরে পদার্পণ করছি আর আমরা, ঠিক আছে।
আচ্ছা, আরেকটা Slide আছে আমাদের,
আর আরেকটা আছে হচ্ছে এখানে দেখো, এই যে কম্বো কোর্স বাদে আমাদের যত সিঙ্গেল কোর্স আছে, মানে দেখো তোমরা ধরো কেউ বাংলা সিঙ্গেল কিনতে চাচ্ছ এসএসসি লেভেলের, Bangla, English, ICT, math, physics, chemistry, biology, higher math, BGS, general science, এই সবগুলো সাবজেক্টে দেখো বাংলা 1199 টাকা, এইটা হয়ে যাবে 899 টাকা,
এখানে কিন্তু first paper, second paper, full syllabus, কোনো কিছু বাদ যাবে না।
full syllabus. সেম ভাবে ইংলিশও 1199, 899। আর আইসিটিটা তো ফ্রি দিয়ে দিছি আমি, ঠিক আছে, ওটা এমনি দামে, এই দামে কম মানে ভালো, আর এখন হচ্ছে ফ্রিতে মানে ভালো, ঠিক আছে। এটা হচ্ছে 299 টাকা। তো সেম ভাবে সবগুলোতে কি হচ্ছে ফ্ল্যাট 300 টাকা ডিসকাউন্ট, এই জায়গায় সবগুলোতে 300 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে। এই জায়গাগুলো এই একদম সমস্ত যত কোর্স আমাদের সিঙ্গেল কোর্স যেগুলো আছে কম্বোর বাইরে এগুলা, ঠিক আছে।
এখানে প্রায় 24টা কোর্স আছে আর কি।
বা এই ভিডিওতে হচ্ছে ভিডিওর কমেন্টে এটার লিঙ্কও দেওয়া আছে, তোমরা দিলেই দেখতে পারবা যে আসলে কোন সাবজেক্টে, মানে সরি কোন কোর্সে কত টাকা ডিসকাউন্ট আর কি।
সেটাই।
এই হচ্ছে। আমি একটু শর্টলি যদি তোমাদেরকে একবার একটু মনে করায় দিতে চাই, সেটা হচ্ছে ওকে দেখো আমি যদি একটু শর্টলি তোমাদেরকে মনে করায় দিতে চাই যে তাহলে কুপন আমরা কোনটা ইউজ করব। দেখো কিছু কিছু কোর্সে আমি একটু লিখে দেই। দেখো যে এই যে কম্বো কোর্সগুলাতে FT26 এটা ইউজ করলে তোমরা পাবে 1500 টাকা, এবং যে কোর্সগুলা FT06 এর আন্ডারে আছে ওইগুলা ইউজ করলে তোমরা পাবে 500 টাকা, এবং যে কোর্সগুলা FT72, এই 72 মানে হচ্ছে 72 ঘন্টা তোমাদের জন্য অফারটা থাকতেছে, এই অফারটা যারা ই করতেছো তারা পাবে 300 টাকা ডিসকাউন্ট। এবং দেখো সব কোর্সে কিন্তু সব কুপন ইউজ হবে না, তুমি যদি সিঙ্গেল কোর্সে FT26 apply করো তোমার কুপন কিন্তু কাজ করবে না, FT26 শুধুমাত্র এই 5টা কোর্সের জন্যই কাজ করবে।
তবে আমি বলবো কি যে কম্বো কোর্সগুলোতে একটু তোমরা বেশি নজর দিও, কারণ একসাথে অনেক প্রিপারেশন হয়ে যাচ্ছে আর কোর্সের দামগুলোও একদম পানির দামে এসে পড়ছে। তো তোমাদের যে খুব একটা লস হবে, কারণ তোমরা তো চেনো আমাদেরকে, জানো, আমাদের উপরে ট্রাস্ট করো, খুব একটা ক্ষতি হবে না, এটা আমার মত আর কি। তারপরও সিঙ্গেল অপশন আছে, কম্বো অপশন আছে, মাল্টিপল কম্বো আছে, আসতে পারো আমাদের কাছে।
তাহলে সবার জন্য শুভকামনা থাকলো, ইনশাল্লাহ তোমাদের সাথে সামনের তোমাদের যে পথের যাত্রা আছে সেই যাত্রায় সঙ্গী হতে পারলে নিজেদেরকে আমরা আরো ধন্য মনে করব।
ধন্যবাদ ইনশাআল্লাহ।